আমরা এই শীতের রাতে 11টা পর্যন্ত বকবো, আমাকে 2-5 হাজার যা দিবে আমার নাতিরা, তাতে লোকদের বুক ফেটে যাচ্ছে, মরে যাবে মরে যাবে, আজকে আর বাঁচবে না। হ্যাঁ, মুরাদাবাদে আমি যখন পড়তাম, এইরকম মসজিদে বসে আছি, হাজি আব্দুল খালেক, জাহাজে তার মাল এক্সপোর্ট ইম্পোর্ট হতো মদিনায় আর মক্কায়, রূপোর মতো দেখতে, চামচ, কাপ, ডিশ, এইরকম করে হাতটা ভরেছে, যেমনি আমি এমনি করে উঠেছি, বললে হাদিয়া হ্যায়, পাটা তুলে দেখছি 500 টাকার লোট। কবে? 50 বৎসর আগে হাদিয়া। একদিন আমি আমার মসজিদ যাচ্ছি, ইমামতি করতাম মাদ্রাসা থেকে, একজন বলে আসসালামু আলাইকুম, ভালো আছেন? হাতটা খুলে দেখছি 100 টাকার লোট, হাদিয়া। হাদিয়া তো জানেনই না। প্লাস আমরা খামার এসে দাঁড়িয়ে বলছি ভাই ধান হবে, বলছে নাই তো মালিক, আজকে সিউড়ি চলে গেছে। অন্য খামারে গিয়ে বললাম ভাই ওই খামারটার মালিক নেই, বললো ওই তো যে দাঁড়িয়েছে ওই তো। এই যে আমরা দোয়া করে দিলেই জান্নাতে ঢুকে পড়বে, তো দারুণ মজা। দিল, ইমান, কথা, চাল চলন সব ঠিক করুন। সততা, নম্রতা, বিনয়ী, ভদ্রতা, তাহজিব, তামাদ্দুন রাতের অন্ধকারে লুকিয়ে দিতেন। নামাজ লুকিয়ে পড়ুন, তাহাজ্জুদের নামাজ রাতে পড়ুন, স্ত্রী যেন জানতে না পারে। কিন্তু আমরা দু চারজন যারা পড়ি তারা কোনো করে গেদে স্ত্রীকে উঠিয়ে দিচ্ছে, আমি নামাজ পড়বো তুই দেখ, সকালবেলায় ঘাটে যেয়ে বলবি আমার দামাদ না তাহাজ্জুদের নামাজ পড়ছিল না। আপনি কিছু বুঝতে পারছেন বাংলাটা? রিয়া, লোক দেখানি, কোনো নেকি তো পাবেই না। প্লাস রিয়া হচ্ছে শেরকে খফি, লোক দেখি কিছু করলে শেরকে খফি। যদি আপনি জেকের করেন, কেউ যদি আসে বন্ধ করে দেন, দিয়ে বলুন আল্লাহ তোমার জন্য করছিলাম, একটা লোক এসে গিয়েছে বলে এখন আর করবো না, তুমি জানো আমি তোমাকে ডাকি। ইসলাম। খাব্বাব ইবনে ঈদ, গুণীজনেরা, জ্ঞানীজনেরা, আর যার জন্য এখানে আজকে এই মজলিসে যিনি শ্রেষ্ঠ নবী, শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তিনি মক্কা থেকে মদিনায় চলে যাচ্ছেন, চোখে পানি। আল্লাহর নবী এগিয়ে গেছেন। আল্লাহর নবী বলছেন হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান, মাতৃভূমিকে ভালোবাসা ঈমানের অঙ্গ। আল্লাহর হুকুম না হলে, মক্কা তেড়ে না দিলে আমি মক্কা থেকে যেতাম না। নবীজি, আমরা কোথাকার, নামাজ পড়লে পুরস্কার পাচ্ছেন, নামাজ পড়লে লোকে প্রশংসা করছেন, আর নবীকে মক্কা থেকে মদিনা চলে যেতে হচ্ছে।
আপনারা কি বলছেন, এটা বানিয়ে বলছি নাকি আমি? পড়াতে পারে আমাকে মুফতিরা সব, বড় বড় আলেমরা বসে যায় দেখেন পিছনে সভাপতি আমাকে পড়াতে পারে। কেন পারে বলুন দেখি? আমি 19 বছরে বিয়ে করেছি, তারপরে স্ত্রীর কাছে অনুমতি নিয়ে পড়তে গেছি। এবারে 19 বছর থেকে 26-27 বছর পর্যন্ত পড়েছি, বা 28, 9 বছর কি 10 বছর। তাহলে আমি কি রকম মৌলবী হয়ে গেছি বুঝতে পারেন নাই? ঘাস কাটা, ধান কাটা, এনারা সব আলেম আল্লাহর ফজলে পড়াতে পারে। আমি বলছি বিশ্বনবী চলে যাচ্ছে, চোখে পানি। বিশ্বনবীর একটা হাদিস, হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান, মাতৃভূমিকে ভালোবাসা ইমানের অঙ্গ। তাহলে কি দিনক্ষণ গেইছে, আজকে কত মজা। আল্লাহ নবীকে বললে একবার আপনি আসুন, দিয়ে একটা বাড়ি পরচালি, টিনের হোক, ছাদ হোক, মাটির ছাদ হোক, তার নিচে দাঁড় করালেন, কথা বলবে ওরা। আর একটা পাথর চাপিয়ে রেখেছে বাড়িটার ওইখানটায়, পাথরটা ফেলে দিবেন নবীর ওপরে। জিবরাইল শেষ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওখান থেকে একটু সরে যান। সঙ্গে সঙ্গে পাথর পড়ল, মানে মেরে দেবে নবীকে। কোরআন শরীফ আয়াত শোনাবো? আহা হা, কোরআন শরীফ আল্লাহ বলছেন, ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, সেদিনের কথা স্মরণ করো যেদিনে বেঈমানরা চক্রান্ত করছিল। ইয়ামকুরু মাকার, মাকার ইয়ামকুরু, চক্রান্ত করিতেছে, বেকা আপনার সম্পর্কে, কাফারু বেঈমানরা। এই ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু কি করছে? আইয়াসবুতুক আও আইয়াকতুলুক আও আইয়াখরুজুক, হয় আপনাকে বন্দি করবে, বেঁধে রাখবে, নাহলে আপনাকে দেশ থেকে তাড়বে, নাহলে আপনাকে হত্যা করবে। কে বললেন? আল্লাহ নবীজিকে জিবরাইল পাঠিয়ে দিলেন যে মক্কার কাবা ঘরের কোণে বসে বেঈমানরা পরামর্শ করছে, এই যে ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু আইয়াসবুতু আও আইয়াকতুলু আও আইয়াখরুজু, হয় আপনাকে বন্দী করবে, নয় আপনাকে তেড়ে দেবে, নয়তো হত্যা করবে। আল্লাহর নবী বিছান থেকে উঠে হয়তো আলীকে শুয়ে অন্য জায়গায় চলে গেলে। আপনারা তো নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি গরু করে খাওয়া, কি স্বাধীন, কি মুসলমান আপনার দিকে আরামে আছে। কলমা পড়ো, পড়াও, স্ত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করো। এদিন ছিল না। গুণীজনেরা, জ্ঞানীজনেরা অনেক কষ্ট করে এদিন এখানে এসেছে। তাই যদি আমাদের খালি এই ওয়াজ শোনার, ওয়াজ করানো, জলসা করানো, ওখানে এসে কে দাঁড়ালি রে, এই খালি জায়গাটায় কি পানি টানি আছে নাকি এইখানটায়? এই যে ও বাবারা, এই খালি জায়গাটায় কি আছে?
এই ছেলেরা, তোমরা যারা আগেই বসে আছো দুজনে উঠে যাও, ওদিকে বললো এই সামনেটাই বস, আর নাহলে ঘর চলে যাও। হয়তো গেটে হয়তো চেয়ে দেখো। এই লোকরা, আমি কথা ভুলে যাব, ইতস্তত বিক্ষিপ্ত হবে। জলসা কমিটির ছেলেরা কোথায় গেল? নানারা, হ্যাঁ দেখো ছেলেগুলো গেট থেকে লড়ছে না, ওরা তো হাসছে। তবে শোন, বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি। হ্যাঁ দেখেন এবারে হয়েছে বলছে। দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো বলছিলাম বাবরা, এইভাবেই যদি পেরিয়ে যায় আর চলে যায় তাহলে তো খুব মজা, তা পেরুবে না। কবর বলে একটা জায়গা আছে, জাহান্নাম বলে একটা জায়গা আছে, মৌত বলে একটা জায়গা আছে। মৃত্যু যে কি কঠিন। হয়তো আলী বলেছেন 300 বার যদি কাউকে তলোয়ারে করে চুটানো হয় যে কষ্ট হবে, যখন হায়াত চলে যাবে তখন ওই রকম কষ্ট হবে। হয়তো আবু সাঈদ খুদরি তিনি বলছেন হাই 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 হাই, নবী বোধহয় আর বাঁচবে না, high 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 high. সব সাহাবারা স্বামী দিকে ডাকছে, মেয়েরা আর ছেলে দিকে ডাকাডাকি করছে। আল্লাহর নবী খুব ঘামছেন দরদর করে। বিবি আয়েশা ঘাম মুছছেন। আল্লাহর নবী একটু সুস্থ হলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রচুর ঘামাচ্ছিলেন। আল্লাহর নবী বললেন, আয়েশা তুমি জানো না, ইমানদারের মৃত্যু ঘাম দিয়ে হয়, মুনাফিক বেঈমানের মৃত্যু চোয়াল দিয়ে হয়। জিভটা দিয়ে বেরিয়ে যাবে। মনে হবে আপনার দিকে হাদিস শরীফে এসছে, ভালো একটা কাঁটা ঝাড়, তাতে যদি কাপড় লেপটিয়ে টানা হয়, যেমনভাবে চড়চড় করে আসবে ওই রকম মৃত্যু বার হবে, কাঁটা ঝাড় থেকে বার করা। মায়েরা চুপচাপ শোনো, কথা তো সারা জিন্দিগি বলছো, আজকে চুপচাপ শোনো, একটু বোঝার চেষ্টা করো। হেলায় হারিয়ে দিলে পস্তাতে হবে। সরল হও, সহজ হও, সততা, নম্রতা, বিনয়ী। তো এইভাবেই জীবন শেষ হয়ে যাবে না। এই জীবনের মূল্য দিয়ে আল্লাহ পাঠিয়েছেন। আপনারা কি বলছেন? এ বাবা, কোরআন শরীফ পড়ব। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আহা, কোরআন শরীফ 30 পারা। कसरत माल ने तुमको हिलाकत में डाल दिया। মালের আধিক্য তোমাদিকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। হাত্তা জুরতুমুল মাকাবির, এমনকি তোমরা কবরের দেয়ালে ঠেস না দেওয়া পর্যন্ত মালের মহব্বত তোমাদের করবে না। চুরি, ডাকাতি, মিথ্যা, প্রবঞ্চনা, লটারি টিকিট কাটা, অন্যায় করা, সব মালের মহব্বতে। অথচ এরপর আরেকটু সরে চলুন কোরআন শরীফে,
ওয়াইল কুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা।
ওয়াইল জাহান্নাম লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা লাগা ভাজা করে, লাগিয়ে দেয় লোককে। এই বলছিল
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওয়াইল জাহান্নাম তাদের জন্যে যারা হুমাজা লুমাজা করে।
আর কি বলছে?
আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা,
যারা মাল জমা করে আর গুনে গুনে রাখে। আদ্দাদা, 1 লাখ, 1.5 লাখ। সাবিলার মা, এটা আলমারিতে ভরে লাও তো, তখন রাত 10টা, কেউ যেন না জানতে পারে। ওয়াইল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে আর গুনে রাতের আন্ধারে একটা একটা করে 100, 200, 300, 400, 500। তারপরে কি আছে জানেন?
ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা,
তারা মনে মনে করে আমাদের মাল সর্বদা আমাদের কাছে থাকিবে। কোরআন বলছে হয় তুমি যাবে, না হলে মাল যাবে।